হাতে সময় একদিন, অথচ মনটা বড় ব্যস্ত হয়ে উঠেছে বেড়ানোর জন্য। তবে চিন্তার কি আছে, আজ আমি আপনাদের এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে গেলে আপনি দেখতে পাবেন পাহাড়, জঙ্গল, নদী, কয়লা খনি, সুন্দর সুন্দর জলপ্রপাত, পাহাড়ে ঘেরা কাচের মতো স্বচ্ছ লেক এবং সবুজ প্রকৃতি, যা প্রকৃতিপ্রেমিকদের কাছে এক স্বর্গরাজ্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে ট্যুর প্ল্যান করলে সারাদিনে এতগুলো জায়গা ঘুরে নিয়ে আবার সেই দিনেই কলকাতা ফিরে যেতে পারবেন, কিভাবে আসবেন, সারাদিনে বেড়ানোর খরচ কত হবে, গাড়ি কোথা থেকে নেবেন, গাড়ির খরচই বা কত, খাওয়া দাওয়া কোথায় করবেন, সাইট সিনে কী কী দেখবেন, সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক আজকের যাত্রা। আজ আমি আপনাদের নিয়ে যাব ধানবাদ। এখন ঘড়ির কাঁটায় সকাল 5টা 20 মিনিট। আমরা এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে। 12019 হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস 11 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এটাই আমাদের ধানবাদ যাওয়ার ট্রেন। এছাড়া আপনি হাওড়া গয়া বন্দে ভারত বা হাওড়া ধানবাদ ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে ধানবাদ পৌঁছাতে পারেন। ট্রেনটি সকাল 6টা 5-এ হাওড়া ছেড়ে সকাল 9টাতেই এসে ধানবাদ পৌঁছায়। আমরা চেয়ার কারে টিকিট কেটে নিয়েছি। হাওড়া থেকে ধানবাদ টিকিটের মূল্য পড়েছে পার হেড 675 টাকা। চা, জলের বোতল এবং ব্রেকফাস্ট ইনক্লুড আছে। বন্দে ভারত সকাল 9টা 45 এবং ব্ল্যাক ডায়মন্ড বেলা 11টা 15-য় ধানবাদ পৌঁছায়। যাওয়ার পথে আমাদের ট্রেনটি দুর্গাপুর, রানীগঞ্জ এবং আসানসোলে দাঁড়াবে। নির্দিষ্ট সময়ের 15 মিনিট আগেই আমাদের ট্রেন ধানবাদ পৌঁছে গেছে। গাড়ি 5 নম্বর প্ল্যাটফর্মে, সামনের ওভারব্রিজ, ওভারব্রিজ দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে কাজ হওয়ার জন্য আমাদের 7 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হবে। বেরিয়ে অটো, টোটো, ফোর হুইলার সবই পেয়ে যাবেন। এখান থেকে একটা গাড়ি ঠিক করে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। ধানবাদ শহর ছাড়িয়ে আমরা এখন ভাটিন্ডা ফলসের দিকে এগোচ্ছি। ধানবাদ স্টেশন থেকে ভাটিন্ডার দূরত্ব প্রায় 17 কিলোমিটার। যাওয়ার পথে প্রচুর কোল মাইন্স আপনার চোখে পড়বে। নেমে পড়লাম একটা কোল মাইন্সে। এখন ধানবাদের সমস্ত কোল মাইন্সই ওপেন, অর্থাৎ খোলা আকাশের নিচে। মাইন্সগুলি আকারে অনেক বড়। ওয়েদার খুব খারাপ ছিল, তাই যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধানবাদে প্রায় এরকম 100-র উপর কোল মাইন্স আছে, তাই ধানবাদকে কয়লাখনি শহর বলা হয়।
আবার চলতে শুরু করলাম। সুন্দর প্রকৃতির মাঝ দিয়ে চলতে চলতে এসে পৌঁছালাম ভাটিন্ডা ফলসের দোরগোড়ায়। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য 50 টাকার টিকিট কাটতে হয়। টিকিট কেটে আমরা ধীরে ধীরে ফলসের দিকে এগিয়ে চলেছি। ফলসে নামার পথে ডান দিকে আপনার চোখে পড়বে ছোট্ট গণেশ টেম্পল। গণেশজিকে প্রণাম করে ফলসের কাছে এগিয়ে চললাম। আপনারা দেখলে বুঝতে পারবেন ফলসটি তিনটি ধাপে বিভক্ত। এই কারণে ভাটিন্ডা ফলসকে থ্রি স্টেপ ফলসও বলা হয়। ফলসের এই অসাধারণ রূপ একমাত্র বর্ষাকালেই দেখতে পাওয়া যায়। চারিদিকে সবুজ প্রকৃতি, তার মাঝ দিয়ে বয়ে চলা ফলসের এই মনোমুগ্ধকর রূপ আপনার মনকে যথেষ্ট আনন্দ দেবে। বেশ খানিকটা সময় ফলসের এই অসাধারণ রূপ উপভোগ করে পরের গন্তব্যের দিকে রওনা দিলাম। ভাটিন্ডা ফলস থেকে তোপচাঁচির দূরত্ব প্রায় 42 কিলোমিটার। সময় লাগবে প্রায় 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা। চলতে চলতে আমরা ন্যাশনাল হাইওয়েতে পৌঁছে গেলাম। রাস্তার সামনের দিকে গেলে দিল্লি এবং পিছনের দিকে গেলে আপনি কলকাতার দিকে চলে যাবেন। হাইওয়ে ছেড়ে আমরা এখন তোপচাঁচির দিকে চলেছি। যেতে যেতে চোখে পড়ল উত্তম কুমারের বাড়ি। এই বাড়িতে শুটিংয়ের সময় মাঝে মাঝে উনি থাকতেন। বাড়িটি এখন হাত বদল হয়েছে। চলুন বাড়ির চারিদিকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এসে পড়েছি তোপচাঁচি লেকের এন্ট্রি গেটে। এখান থেকে 100 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। জানিয়ে রাখি, ফোর হুইলার গাড়ির জন্য 100, থ্রি হুইলার 50 এবং টু হুইলার গাড়ির জন্য 15 টাকা পেমেন্ট করতে হয়। এন্ট্রি গেট থেকে লেক পর্যন্ত রাস্তাটা মনে হচ্ছে দুপাশে গাছের তোরণ দিয়ে সাজানো। লেকে ঢুকতেই ডান দিকে চোখে পড়বে ছোট্ট বজরংবলী মন্দির। সময় থাকলে পায়ে পায়ে হেঁটে দেখে নিতে পারেন।
চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা অসাধারণ এই লেকের জল স্বচ্ছ কাচের মতো পরিষ্কার। দূরে ঝাড়খণ্ডের বিখ্যাত পাহাড় পরেশনাথ, মনে হচ্ছে তারই প্রতিচ্ছবি লেকের জলে। এই লেককে কেন্দ্র করে বেশ কয়েকটা বাংলা সিনেমার শুটিং হয়। অশোক কুমার ও সুচিত্রা সেন অভিনীত হসপিটাল সিনেমার সেই বিখ্যাত গান, এই সুন্দর সন্ধ্যালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই গানের শুটিং এই লেকের জলেই হয়েছিল। লেক থেকে বেরোনোর পথে ডান দিকে একটু নিচে নামলে আপনার চোখে পড়বে তোপচাঁচি ড্যাম এবং এই সুন্দর ঝর্ণা। ইচ্ছে করলে আপনি এই ঝর্ণার জলে স্নান করে নিতে পারেন। তোপচাঁচিকে বিদায় জানিয়ে সুন্দর সবুজ প্রকৃতির মাঝ দিয়ে এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্যের দিকে। তোপচাঁচি থেকে উশ্রীর দূরত্ব প্রায় 68 কিলোমিটার, সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো। যেতে যেতে রাস্তার পাশের একটা ধাবা থেকে দুপুরে লাঞ্চ সেরে নিলাম। দুরকম সবজি, ডাল ভাজা, চাটনি এবং পাঁপড় দিয়ে আমাদের প্লেট পড়ল 70 টাকা। খাওয়া দাওয়া সেরে আবার চলতে শুরু করলাম। কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলাম উশ্রী নদী। উশ্রী নদী বরাকর নদীর একটি শাখা। আমরা এখন উশ্রী নদী থেকে তৈরি উশ্রী ফলসের দিকেই যাচ্ছি। এসে পৌঁছেছি উশ্রী ফলসের প্রবেশদ্বারে। এই রাস্তা দিয়েই আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। রাস্তার ডান দিকে গাড়ি পার্কিংয়ের জায়গা এবং বাঁদিকে শীতকালে বেশ কিছু দোকানপাট বসে। এসে পৌঁছেছি ফার্স্ট ভিউ পয়েন্টে। কি অসাধারণ লাগছে ফলসের এই রূপকে। বর্ষাকালেই এরকম ফলসের এই রূপ দেখা যায়।
চলে এলাম দ্বিতীয় ভিউ পয়েন্টে। এখান থেকে তিনটি ধারা একসাথে দেখা যায়। শান্ত শিষ্ট উশ্রী নদীর জল পাহাড়ের ঢালে পাথরে আঘাত খেয়ে ফলসের এই রূপ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। বেশ খানিকটা সময় ধরে ফলসের এই রূপ দুচোখ ভরে উপভোগ করে স্টেশনের পথে রওনা হলাম। আজকের এই ট্যুরটা যার মাধ্যমে সুন্দরভাবে সম্পন্ন করলাম তার নাম রাজাদা। রাজাদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। গাড়ির পেমেন্ট করলাম 3000 টাকা। প্রয়োজন হলে আপনারা রাজাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এসে পৌঁছেছি ধানবাদ স্টেশনে। স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যে এসে গেল আমাদের কলকাতা ফেরার ট্রেন। আমরা 5টা 40-এর রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস করে কলকাতা ফিরছি। শেষ হলো এক স্বপ্নের ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে।